শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ 20 চৈত্র 1431, ইংরেজির 3রা এপ্রিল 2025, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী থাকবে রাত্রি 3টা 18 মিনিট পর্যন্ত, পরে সপ্তমী। আজ রোহিণী নক্ষত্র থাকবে দিবা 12টা 20 মিনিট পর্যন্ত, পরে দর্শক বন্ধু মৃগশিরা নক্ষত্র। জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 12টা 20 মিনিটের পর জন্মগ্রহণ করছে, তারা দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি 11টা 47 মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তাদের মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃতের দর্শক বন্ধু, যারা মারা যাচ্ছেন, মৃতের আজকে দোষ নেই। রাত্রি 3টা 18 মিনিটের পরে মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা ও দর্শক বন্ধু আজকে নেই, তবে 3টা 18 মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু দক্ষিণে যাত্রা নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু আজকে দিবা 6টা 40-এর মধ্যেই শুভকর্ম শেষ করতে হবে। আবার দিবা 12টা 20-র মধ্যে সাত ভক্ষণ রয়েছে দর্শক বন্ধু, নামকরণ ইত্যাদি করা যেতে পারে। আজকের বিশেষ দিন হলো দর্শক বন্ধু, আজ অশোক ষষ্ঠী, মতান্তরে স্কন্ধ ষষ্ঠী। আজ সন্ধেবেলায় অর্থাৎ সায়নকালে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। আবারও শ্রী শ্রী লক্ষ্মী পূজা রয়েছে দর্শক বন্ধু আজকের দিনে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত rashifal এ যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না? চিন্তা নেই, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নম্বরে ফোন করে যোগাযোগ করে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। আপনার গৃহে গৃহশান্তির জন্য অথবা আপনার গৃহে বিশেষ দিনের জন্য হরিবাসরে কীর্তন অনুষ্ঠানের অধিবাসের পূর্বে ভাগবতীয় প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি বড় শুভ দিন। দর্শক বন্ধু, আজকের দিনে আপনাদের শুভ কর্মাদি সম্পন্ন হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনি আজকে সফলতা পেতে চলেছেন। মেষ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য মেষ রাশির শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজ রাম নবমীর ষষ্ঠী তিথিতে আপনারা স্নান করে মা দেবী দুর্গা দেবীকে একটি ফুল দিয়ে পুজো করুন এবং প্রণাম করুন। ওম হিরিং দুং দুর্গায় নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণেশ্বর। আপনাদের এই মা দুর্গা দেবীকে পুজো করলে আপনাদের আজকে কল্যাণ হবে। দর্শক বন্ধু, আপনাদের আজকের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মোটেই শুভ নয়। আজকের দিনটি বড় অশুভ দিন। তাই আজকের দিনে আপনাদের খুব সাবধানে থাকতে হবে, খুব সজাগ থাকতে হবে, খুব সচেতন থাকতে হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকে করা যাবে না এবং কোনো শুভ কাজও আজকে আপনার করা উচিত হবে না। আপনাদের আজকে প্রত্যেকটা কাজের মধ্যে মনসংযোগ বজায় রাখতে হবে। পথ চলা, অফিস, ব্যবসা সর্বত্রই আপনাকে আজকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও সমস্যা হওয়ার একটা সম্ভাবনাও রয়েছে। তাই সজাগ সচেতন থাকুন। কর্মে মনসংযোগ বজায় রাখুন। কর্মের স্থানে আপনি খুব সচেতন থাকুন, তা না হলে আপনার সহকর্মীদের সাথে সমস্যা তৈরি হতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন বৃষরাশি, আজকে আপনি নিজে সশরীরে ব্যবসা প্রতিষ্ঠানে প্রেজেন্ট থাকবেন এবং খুব ঠান্ডা মাথায়, খুব হাসি মুখে ব্যবসার কাজকে এগিয়ে নিয়ে যাবেন। আজকে আপনার ক্রোধ যদি হয় তাহলে জানবেন ব্যবসায় খুব বিপাকে পড়তে হতে পারে আপনাকে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে মা দেবী দুর্গার চিত্রপটে আপনি ফুল জল দিন এবং প্রণাম করুন। ওম হ্রিং দুং দুর্গাই নম, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন। দর্শক বন্ধু, আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। ব্যবসায় ব্যবসায়িকদের আজকে লাভবান হচ্ছেন। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনাদের এই আনন্দের দিনে আনন্দময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করুন সকালে স্নান করে, আর জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। আজকে বিচ্ছেদ যোগ রয়েছে, বন্ধু বান্ধবের সঙ্গে বিচ্ছেদ হতে পারে, আত্মীয় স্বজনের সাথে বিচ্ছেদ হতে পারে, সহধর্মিনীর সাথে বিচ্ছেদ হতে পারে। তাই বিচ্ছেদের কিন্তু আজকে যোগ রয়েছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে বিচ্ছেদ ঘটতে পারে। তাই আজকের দিনে খুব সাবধানে থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবনে খুব সচেতন থাকুন, পারিবারিক জীবনেও সচেতন থাকুন। কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায় খুব একটা লাভবান হবে না। তবে বিদ্যার্থীদের আজকে ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত দেখা যেতে পারে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ 108 বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ দিন দর্শক বন্ধু। আজকে আপনারা শুভত্ব ফল লাভ করবেন। যে কাজগুলো আপনাদের আটকে ছিল, রিলিজ হচ্ছিল না, সেই কাজগুলো আজকে কিন্তু উদ্ধার হতে চলেছে, কার্য উদ্ধার হয়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মে আপনারা সফলতা পাচ্ছেন। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশির ব্যবসায়িকরা আজকে লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীরাও আজকে শুভ ফল লাভ করবেন। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মোটেই শুভ নয়, নিরানন্দের দিন, আনন্দ থাকবে না, হতাশ, দুঃখ, কষ্ট, ভারাক্রান্ত হৃদয়, বিষণ্ণতা মনোভাব এগুলো দেখা যাবে আজ কন্যা রাশির মধ্যে। তাই কন্যা রাশি জাতক জাতিকারা আজকে খুব সাবধানে থাকুন, সজাগ থাকুন, সচেতন থাকুন, ক্রোধকে সম্বরণ করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও খুব সচেতন থাকুন। যে কোনো মুহূর্তে দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনে সমস্যা বাড়তে পারে। কর্মের স্থানে সচেতন থাকুন, সহকর্মীদের থেকে সাবধানে থাকুন। আজকে আপনার নিজের কাজের দায়িত্বে যেটি রয়েছেন সেই কাজেই মনোসংযোগ বৃদ্ধি করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে, তবে যারা অংশীদারি ব্যবসা করছেন সেই ক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা এই দুঃখ কষ্টের জন্য দুঃখ কষ্ট হারি শ্রী গোবিন্দকে পুজো করুন, ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকে লটারিতে প্রাপ্তির যোগ রয়েছে। দর্শক বন্ধু, হ্যাঁ, আজকে আপনাদের লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তার অর্থ এই নয় যে আপনি আজকে এক গাদা টাকা ইনভেস্ট করে দেবেন লটারিতে, তা করবেন না। ভাগ্যকে পরীক্ষা করার জন্য একটি থেকে তিনটি টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করতে পারেন। লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে তুলারাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার সময় আপনার খাবারের কিছু অংশ কীট পতঙ্গ পশু পাখির মধ্যে বিতরণ করে দিয়ে তারপরে নিজে খাদ্য গ্রহণ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দর্শকবন্ধু ব্যয়যোগ রয়েছে। আজকে যা আর্ন করবেন তা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবনও আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে আয়ের থেকে ব্যয় বেশি। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে ভয় ভীতি কাজ করবে। ভয়ে ভয়ে আপনাদের আজকে দিনটি এগোবে, ফলে আপনাদের মনের অবস্থা খুব খারাপ থাকবে, মনে অবস্থায় থাকবে সর্বদাই অন্যমনস্ক। এর ফলে আপনাদের কর্মে কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কর্মে ক্ষতি হতে পারে, কর্মের স্থানে বিভ্রাট হতে পারে। যারা গৃহকর্মে ব্যস্ত থাকেন, যে সকল জাতক জাতিকারা নিজেরা রান্না কর্মের সঙ্গে যুক্ত আছেন, এই রান্না কাজের সময় অবশ্যই খুব সজাগ সচেতন থাকুন, না হলে অগ্নি থেকে বিপদ হতে পারে আজকে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ধনুরাশির জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। কর্মে বিভ্রাট রয়েছে ধনুরাশির, তাই কর্মস্থানে খুব সজাগ সচেতন থাকুন এবং আপনি আপনার সহকর্মী ও উচ্চ আধিকারিকের থেকে সাবধানে থাকুন। ধনুরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন তাদেরকে কিন্তু আজকে খুব যত্নশীল হতে হবে এবং ব্যবসা সংক্রান্ত কাগজপত্র, পেপারস এগুলো যথার্থ সব আপডেট রাখতে হবে। তা না হলে যে কোনো মুহূর্তে আপনার ব্যবসা স্থানে সমস্যায় আপনি পড়তে পারেন। ধনুরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে স্বাভাবিকভাবে দিনটি অতিবাহিত হবে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, ভয় নাশ করার জন্য আপনি আজ হনুমান চালিসা পাঠ করুন।
সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, আজকে আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দে ভরে উঠবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে তুলসী দেবীকে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো ধরনের কিছু না কিছু আপনার আজকে প্রাপ্তি ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। বেকারদের কর্মপ্রাপ্তি ঘটতে পারে, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে বেকারদের। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। ব্যবসায় আপনার আজকে লাভবান হতে চলেছে। বিদ্যার্থীদের সুফল লাভ হতে চলেছে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনারা মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেখবেন আপনাদের দিনটি আজকে আপনাদের অনুকূলে থাকতে চলেছে। দর্শক বন্ধু, শুভ হোক আপনাদের দিনটি। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো কারণে যে কোনো ব্যক্তির সাথে, আত্মীয় স্বজনের সাথে, পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু আজকে অশান্তিতে লিপ্ত হতে পারেন। তাই খুব সাবধানে থাকতে হবে আপনাকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে। কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে আপনার সহকর্মীর সাথে, আপনার উচ্চ আধিকারিকের সাথে কোনো না কোনো কারণে বাকবিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন, অথবা অন্যের বাকবিতণ্ডায় আপনি নিজেকে যুক্ত করবেন না। সেই ক্ষেত্রে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। জানবেন কোনো না কোনোভাবে অশান্তির যে তাপ, সেই তাপটা আপনার কাছে আসতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে খুব সাবধানে থাকতে হবে যদি আপনি মীন রাশির হন। যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির, কর্মচারীর সাথে সুব্যবহার করুন, কর্মচারীর সাথে আপনি আলোচনা করুন, সুব্যবহার করুন, তা না হলে কর্মচারীর সাথে আপনি সমস্যায় জড়িয়ে যেতে পারেন। তবে যারা অংশীদারি ব্যবসা করছেন ভীষণ সাবধানে থাকবেন। পার্টনারের সাথে তুমুল সমস্যা বাধার একটা সময় বলতে পারেন আজকের দিনটি। তাই পার্টনারের সাথে খুব সাবধানে থাকুন এবং যা কিছু করবেন উভয়ে পার্টনারের সাথে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেবেন। হটকারিতা সিদ্ধান্ত নেবেন না, পার্টনারকে না জানিয়ে কিছু করবেন না এবং আজকে খুব বেশি বিনিয়োগ করবেন না। ইনভেস্ট থেকেও খুব সাবধানে থাকবেন মীন রাশির ব্যবসায়িকরা। মীন রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি দিনটি শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনার দেবী বগলামুখী মাতাকে একবার স্মরণ করুন, প্রণাম করুন, জপ করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280 অথবা 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসে আপনি কিন্তু হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। আপনার গৃহে, মন্দিরে, কীর্তন অধিবাসের প্রারম্ভে অথবা আপনার গৃহের বিশেষ কোনো দিনে ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা ওই নাম্বারটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।